Njp থেকে আরও একটি নতুন বন্দে ভারত, এবার গন্তব্য লিচুর দেশ, রুট ভাড়া জানুন। যাত্রীদের সুবিধার্থে একের পর এক বড় উদ্যোগ নিয়েই চলেছে ভারতীয় রেল এবং একের পর এক নয়া প্রযুক্তিকে কাজে লাগিয়ে রেল পরিষেবাকে উন্নত থেকে উন্নততর করা হয়ে আসছে। আর এই আবেগেই দেশের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস এক উল্লেখযোগ্য ভূমিকা তৈরি করেছে। সম্প্রতি শোনা যাচ্ছে, ফের নয়া রুটে আবারও ময়দানে নামতে চলেছে বন্দে ভারত এক্সপ্রেস। জানা গিয়েছে, দেশে ফের আরও একটি নতুন রুটে চলবে নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। যদিও দেশে যে আরও এক নয়া বন্দে ভারতের উদ্ভব হতে চলেছে তা আগেই কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কনফার্ম করেছিলেন। আর ঠিক সেই কথা অনুযায়ী আরও একটি বন্দে ভারত এক্সপ্রেস চলবে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, বাংলা থেকে ছুটবে এই ট্রেন। জানা গিয়েছে, সেই নয়া এক্সপ্রেসের কনফার্ম ভাড়া প্রকাশ্য এসেছে। কোন রুটে চলবে এই ট্রেন? সূত্রের খবর, নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে মুজফ্ফরপুর পর্যন্ত চালানো হবে। বিহারের মুজফ্ফরপুর পর্যন্ত এই ট্রেনটি যাত্রা শুরু করলে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সাতটি বন্দে ভারত এক্সপ্রেস যাবে। জানা গিয়েছে, আগামী অক্টোবর মাসে যাত্রা শুরু করবে এই নতুন বন্দে ভারত এক্সপ্রেস। দেখা গিয়েছে, নিউ জলপাইগুড়ি ও মুজফ্ফরপুর মধ্যে চারশো ছিচল্লিশ কিলোমিটারের দূরত্ব রয়েছে। তবে এই নয়া এক্সপ্রেস এই দীর্ঘ দূরত্ব নিমিষেই দূরত্বে অনেকটাই কমিয়ে দেবে। আশা করা যাচ্ছে, নয় থেকে দশ ঘন্টার পথ ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই হয়ে যাবে এবং ট্রেনটিতে সফরের ক্ষেত্রে যাত্রীদের ভাড়া হতে পারে বারোশো টাকা থেকে বাইশশো টাকা পর্যন্ত।
বলে দিই, মুজাফফরপুর লিচুর দেশ হিসাবে বলা হয়, কারণ সেখানে হরেক রকম লিচু মেলে। বিহারের মুজাফফরপুর লিচু বিশ্ববিখ্যাত। বাংলার বুকে কোথায় কোথায় ছুটছে বন্দে ভারত? ইতিমধ্যে বাংলার বুকে ছয়টি বন্দে ভারত এক্সপ্রেস ছুটে চলেছে এক জায়গা থেকে আরেক জায়গায়। বাংলার প্রথম বন্দে ভারত এক্সপ্রেস চলেছিল হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত। তারপর হাওড়া থেকে পুরী, হাওড়া থেকে পাটনা, হাওড়া থেকে রাঁচি, নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি, নিউ জলপাইগুড়ি থেকে পাটনা ছুটছে এই এক্সপ্রেস। আর এইসবের মধ্যে আবার আরও একটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন বাংলা থেকে ছুটবে পড়োশি রাজ্যে। বন্দে ভারত ট্রেনটি কোন রুট দিয়ে চলবে সেই রুটের কনফার্ম হয়ে গিয়েছে। সময় যত এগিয়ে এসেছে ভারতীয় রেলের উন্নতি যেন বাঁধ ভেঙেছে। তাই তো সাম্প্রতিক সময়ে একাধিক বড় উন্নতি হয়েছে, যার মধ্যে সব থেকে বেশি নজর কেড়েছে বন্দে ভারত এক্সপ্রেস। বাংলাতেও বেশ জাঁকিয়ে বসেছে এই এক্সপ্রেস ট্রেনটি। এই মুহূর্তে বাংলার বুকে ছটি বন্দে ভারত এক্সপ্রেস ছুটলে আরেকটি যোগ হলে বন্দে ভারত সাতটি হবে।